মিজোরামে মাটি ধসে নিহত দক্ষিণ ধলাইর ফ্রেন্সনগরের বাসিন্দা প্রদীপ রায়ের পাশে দাঁড়ালেন কাছাড় জেলা পাতনি পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য তথা বিজেপির নেতা সঞ্জয় কুমার পুরকায়স্থ। শুক্রবার সঞ্জয় কুমার পুরকায়স্থের নেতৃত্বে বিজেপি ও পাতনি পরিষদের এক প্রতিনিধি দল প্রদীপ রায়ের ফ্রেন্সনগরের বাড়িতে গিয়ে তার স্ত্রী সুমিত্রা রায়ের হাতে কিছুটা আর্থিক সাহায্য তুলে দেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বপন দাস, গৌরাঙ্গ রায়, রঞ্জন দাস ও প্রমুখ। উল্লেখ্য, মঙ্গলবার রাতে মিজোরামে এক মারাত্মক ভূমিধসে প্রাণ হারানো প্রায় 30 জনের সঙ্গে প্রদীপ রায়ও ছিলেন। Assam prime news 24x7-এ হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, ভয়েসে দীপজয় চক্রবর্তী।
নমস্কার। বিগত 29 মে বুধবার মিজোরাম কোয়ারিতে কর্মরত, আমরা সবাই মর্মাহত। প্রচণ্ড ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষের মৃত্যু ঘটেছে, দুর্ঘটনা হয়েছে, অনেক প্রাকৃতিক বিপর্যয়ের তাণ্ডবে পড়ে মানুষের পারিবারিক জীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেই রকম এই এলাকার ধলাই বিধানসভা সমষ্টির ফ্রেন্সনগর এলাকার, কি নাম? প্রদীপ রায় মহাশয় কর্মরত অবস্থায় মিজোরামে ওই তাণ্ডবের শিকার হয়েছেন। আজ উনি আজ আমাদের মধ্যে নেই। ওনাদের পীড়িত পরিবার আজ অসহায় অবস্থায় পড়ে আছে। বিভিন্ন সংগঠন থেকে কর্মকর্তারা এখানে এসছেন, আর্থিক সাহায্য প্রদান করছেন। আমার মনে হয় সেটা যথাযথ নয়। এই পীড়িত পরিবারের একমাত্র উপার্জনকর্তা প্রদীপ রায় মহাশয় ছিলেন। আজ ওনার এই শোকবিধ্বস্ত পরিবারের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। আমি চেষ্টা করব আজকের এই প্রেস বার্তার মাধ্যমে ভারতের ডেপুটি কমিশনার রোহন ঝা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে সরকারি কোনো সুযোগ সুবিধা এই প্রাকৃতিক বিপর্যয়ের যদি কোনো সুযোগ সুবিধা সরকার থেকে প্রদান করা সম্ভব হয়, ওনাদের পরিবার বর্গকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য, এবং সেই সঙ্গে এই এলাকার যারা প্রভাবশালী, বিত্তশালী আছেন, তাদেরকে অনুরোধ করছি এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করা। আমি ব্যক্তিগতভাবে একজন সামাজিক কর্মকর্তা হিসাবে আমি বলতে চাই, ওনার একটি ছেলে আমি দেখেছি ক্লাস 6-এ পড়ে। আমি যথাসম্ভব ওনার পড়াশোনার ব্যাপারে আমি সতর্ক দৃষ্টি রাখবো, সাহায্য সহযোগিতা করব। এবং ওনার এক বিকলাঙ্গ বড় মেয়ে, 17 বৎসর বয়স। ওনার সরকারি পেনশনের জন্য যা যা করণীয় সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাব। যদি এই সুযোগটি হয়, কাগজপত্র ডকুমেন্ট সব ঠিক থাকে, আমি সেই কাজটা করে দেওয়ার চেষ্টা করব। এবং সবাইকে এই পরিস্থিতির জন্য এগিয়ে আসার জন্য সবাইকে আহ্বান করছি, যাতে আমরা সবাই মিলে এই দুস্থ পরিবারের পাশে দাঁড়াতে পারি, তাদের সহানুভূতি দিতে পারি। সেই আশ্বাস রেখে আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।